সাতক্ষীরায় বিশ্ব জনসংখ্যা দিবস উপলক্ষে র‍্যালি, আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। অন্তর্ভুক্তিমূলক উপাত্ত ব্যবহার করি, সাম্যের ভিত্তিতে সহনশীল ভবিষ্যৎ গড়ি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সাতক্ষীরায় বিশ্ব জনসংখ্যা দিবস দু হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে বর্ণাঢ্য র‍্যালি, আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে জেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ের আয়োজনে সাতক্ষীরা কালেক্টরেট চত্বর হতে এক বর্ণাঢ্য র‍্যালি বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভায় মিলিত হয়। আলোচনা সভায় সাতক্ষীরা জেলা প্রশাসক মোহাম্মদ হুমায়ুন কবির এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন সাতক্ষীরা সদর দুই আসনের সংসদ সদস্য আশরাফুজ্জামান আশু। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন জেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ের উপপরিচালক গাজী বশির আহমেদ। কালীগঞ্জ উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা মোহাম্মদ আব্দুস সেলিমের সঞ্চালনায় আলোচনা সময় আরও বক্তব্য রাখেন জেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ের সহকারী পরিচালক doctor A B M Din Mohammad, উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা এফ এম আবু তাহের, উপজেলা মেডিকেল অফিসার ডাক্তার মোহাম্মদ মফিজুল ইসলাম, সাংবাদিক ফিরোজ আহমেদ। এ সময় আরও উপস্থিত ছিলেন doctor Lipika Biswas, medical officer doctor Mofizul Islam, civil surgeon অফিসের সিনিয়র স্বাস্থ্য শিক্ষা অফিসার পুলক চক্রবর্তী, জেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ের অফিস সুপার মোহাম্মদ সরোয়ার উদ্দি হোসেন সহ বিভিন্ন ইউনিয়নের F W V, F P I, F W A বৃন্দ। আলোচনা সভা শেষে কর্মদক্ষতা ও সেবাদানে বিশেষ অবদানের জন্য মাঠকর্মীদের মাঝে পুরস্কার প্রদান করা হয়।
হয়ে গেল। আগে আমি ওই মানুষ সেখানে পাঠাবো, তারপরে আপনার এই জিনিস আমি পাঠাবো। এটা উনি উনি তার আরো অনেক ব্যাখ্যা দিলেন, সেগুলো আপনাদের সাথে আমি নাইবা বললাম। তবে আমি একটা কথা, আপনারা যারা কাজ করছেন এবং ফ্যামিলি প্ল্যানিং ডিপার্টমেন্টের যারা কর্মকর্তা রয়েছেন, বিশেষ করে আজকে যেহেতু এটা ডিস্ট্রিক্টের ব্যাপার, আমরা চোদ্দোটা ইউনিয়ন সদরে, আমি চোদ্দোটা সদরের ইউনিয়নের ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান এবং মেম্বার এবং যারা হেলথ কর্মী আছেন এবং আমাদের যে